সকলের পছন্দের প্রত্যেক দিনকার মুসুরির ডাল আজকে একটু অন্যভাবে রান্না করব। নমস্কার বন্ধুরা, শৈলী হোম কিচেনে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। দেখো, এখানে আমি musoor dal গরম জলের মধ্যে দিয়ে দিয়েছি। ডাল যখন ফোটা শুরু করেছে এর মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ এবং পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। ডাল ফুটে গেলে অবশ্যই ডালের ফেনা ফেলে দিতে হবে। এখন এই musoor dal একটি হুইসেল দিয়ে আমি সিদ্ধ করে নেব। এখন গ্যাসের উপরে একটি কড়াই বসিয়ে দিলাম। কড়াই গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে 3 চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। আপনারা আপনাদের পছন্দের রান্নার তেল ব্যবহার করতে পারেন। তেল গরম করে নিয়ে এর মধ্যে একটি শুকনো লঙ্কা ভেঙে দু টুকরো করে এর মধ্যে দিয়ে দিলাম। শুকনো লঙ্কা ভেজে নিয়ে এর মধ্যে 1 চামচ মেথি দানা দিয়ে দিলাম। আগেই বলেছি আজকে ডাল একটু অন্যভাবে ফোড়ন দেব। এখন এর মধ্যে 1 চামচ মেথি দানা আমি দিয়ে দিলাম। মেথি ও শুকনো লঙ্কা খুব ভালো করে ভেজে নিতে হবে, কিন্তু অতিরিক্ত ভাজা চলবে না, তাহলে ডালের টেস্ট নষ্ট হয়ে যাবে। একটু সামান্য ভেজে নিয়ে এর মধ্যে কাসুরি মেথি 1 চামচ দিয়ে দিলাম। কাসুরি মেথি মানে মেথি পাতা শুকনো, এটি খেলে কোষ্ঠকাঠিন্যতা দূর হয়। এর মধ্যে ওয়াটার সলিউবল ফাইবার থাকে, যা আমাদের কোষ্ঠকাঠিন্যতা দূর করে। দেখুন, কাসুরি মেথি এর মধ্যে 1 চামচ দিয়ে দিলাম। এটা খুব সামান্য ভেজে নিয়ে এর মধ্যে সিদ্ধ করে রাখা মুসুরির ডাল দিয়ে দিলাম। কাসুরি মেথি হার্টের রোগী এবং ডায়াবেটিক রোগীদের ক্ষেত্রে খাওয়া ভালো, কিন্তু অবশ্যই সব কিছুই পরিমিত খেতে হবে, অতিরিক্ত খাওয়া কোনোটাই ভালো না। এই কাসুরি মেথি ডালে দেওয়ার জন্য একটা খুব ভালো স্বাদ হয় ডালের। এছাড়াও হেলথ বেনিফিট তো আছেই। এর মধ্যে 1 চামচ ঘি দিয়ে একটু নাড়াচাড়া করে নামিয়ে অন্য পাত্রে ঢেলে নিলাম। আজকের রেসিপি এই পর্যন্তই।
আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন এবং শৈলী হোম কিচেন চ্যানেলটি বেল আইকন সমেত সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের রেসিপি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ জানাই। আবার দেখা হবে আগামী পর্বে অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।